কালু, ফাইলটা দিয়েছিলাম কাজ, কালকে কমপ্লিট করেছিস? কার মেরেছে শালি, বলছে কি, কীরকম কথা বলছে, গার্লফ্রেন্ড হয়ে বাল আমাকে এরকম করে কথা বলছে। কে লো, কথা বল। প্রজেক্টটা করেছিস, কমপ্লিট করেছিস তো? মানে তুমি আমার সাথে এরকম করে কথা বলছো, কি ব্যাপার? তোমাকে তো আমি আগেই বলেছি কালু, অফিসে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চলবে না। অফিসে তুমি ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট, আমি তোমার ম্যাডাম বস। গাঁড় মেরেছে তোমার ভালোবাসা, তোমার ভালোবাসার গাঁড় মারে। আমি আমি এইগুলো সহ্য করতে পারবো না বাল। গার্লফ্রেন্ড হয়ে আমার সাথে এরকম কথা বলবে, এবার লেদে করে বাল আর গাঁড় মেরেছে বাল, আমার দ্বারা এসব হবে না বাল। তুমি যদি পারো তাহলে বলো। এ রাগ করছো কেন? অফিসে এরকম জানাজানি হলে অনেক মানে একটা মাল বস হয়ে তার এমপ্লয়ের সাথে প্রেম করছে, এটা আন- মানে আজব ব্যাপার নয়? জানতে পারলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাবে, বলো। এটাকে চাও তুমি যে আমার প্রেস্টিজটা খারাপ হোক? ঠিক আছে, তাহলে আমি তোমার অফিস থেকে রিজাইন দিয়ে দিচ্ছি, আমি তোমার অফিস থেকে ছেড়ে চলে যাচ্ছি, তাহলে ভালো হবে তো? কালু, কীরকম কথা বলছো? তুমি অফিস থেকে চলে যাবে মানে? না না না, আমি পারবো না, সহ্য করতে পারবো না আমি এই তোমার এই সব কথাবার্তা আমি পারবো না সহ্য করতে। তার জন্য আমি সহ্য না করে আমি ছেড়ে চলে যাচ্ছি, সব থেকে ভালো হবে। তোমার অফিস তুমিই থাকো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওটাই ঠিক আছে। অফিসে এলে এমপ্লয়ি বস, আমার এসব সহ্য হবে না গো। হয়তো কী বলতে কী বলে দেবো তোমাকে, দিয়ে আগে তখন সম্পর্কটাই খারাপ হয়ে যাবে আমাদের। আমি পারবো না, আমি চলে, আমাকে রিজাইন দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি লেদে করে বলবো না, তোমাকে এখানে থাকতে হবে না, এমপ্লয় এমপ্লয় হয়ে থাকতে হবে না। আমরা বিয়ে করে নেবো দু তিন দিনের মধ্যে, দিয়ে তুমি আমার চেয়ারম্যানে থাকবে, তুমি আমার কেবিনে থাকবে, ঠিক আছে? হ্যাঁ গো, তোমাকে আমি অনেক ভালোবাসি গো। আমি পারবো না তোমার সাথে এরকম করে ব্যবহার ব্যবহার হয়ে থাকতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। বাবা, তুমি এত ভালোবাসো আমায়? ঠিক আছে, আমি বিয়ে করে নেবো। আমরা যাই বাড়িতে, আমি কথাবার্তা বলছি গিয়ে বাড়িতে, মানে আমি মানিয়ে নেবো যে কাল পরশুর মধ্যে বিয়ে করে নেবো, তাহলে তো আর সমস্যা নেই। গান মেরেছে বিয়ে, এ বিয়ে করে আর জিন্দগি রাস হয়ে যাবে। একটা বস, এত বড় কোম্পানির বসের সাথে বিয়ে মানে আমার তো লাইফ সেট। খাবো দাবো আর রাতের বেলা পক পক করবো, বিন্দাস, কাজ কাম কিছু করবো না, সালা অফিসেও আসবো না, গা মারাবে। কী গো, তুমি কিছু বলছো? মনে মনে কি বলছো আমাকে বলে, খুলে বলো সব কিছু। না মানে কিছু নয়, মানে বাড়িতে গিয়ে বাড়িতে মানাতে হবে তো, বলতে হবে তো বিয়ে করব। মানে আমি তো আর বাড়িতে থাকবো না, আমি তোমার সাথে ঘর জামাই থেকে যাবো।
তার মানে ঘর জামাই থাকবা তুমি, বাড়ি নিয়ে যাব না তোমাকে আমাকে? মানে তোমার অফিস মানে তো আমারই অফিস না? তাহলে বাড়ি কাজ করব অফিসে, অত দূর মানে এই এত দূর বাড়ি কী করতে যাব? সেই তোমাদের বাড়িতে থেকে যাব, আবার সেই সকালবেলা অফিসে চলে আসব, ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ, ওটাই বেটার হবে।